Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. একটা নতুন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো দেখেই বুঝতে পারছো রেডি হয়ে কিন্তু মর্নিংয়ে বেরিয়ে গেছি সকালবেলা মেয়েকে স্কুল নিয়ে। চলো একটা হাই করে দাও।
হাই।
তো অনেকটা লেট হয়ে গেছে, বললাম যে দাদাভাই যদি দেরি করে বাড়ি আসে উঠতে তো অনেকটা দেরি হয়ে যায়। তো চলো তারপরে এবার উঠে উঠে তারপর দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই সোনার এই আন্টি দেখো কি সুন্দর শিউলি ফুল পড়ে আছে। এই যে সেই শিউলি ফুল গাছ। হ্যাঁ তোল শোনা একটা তোল, এই নিচের থেকে তোল দুটো
কই না,
দে।
আমি আমি
তাও
সবগুলোই পড়ছে, কিন্তু তুই তাহলে গাছ থেকে
খুব ভালো লাগে শিউলি ফুলের গন্ধ। এই দেখ আমিও পেয়েছি। এপাশ দিয়ে হাঁটো, এপাশ দিয়ে হাঁটো, পাশ থেকে হাঁটো। হ্যাঁ দাঁড়িয়ে নেই, গাড়িটা বেরিয়ে যাক, দাঁড়া তো। তো গেছে ওটা তো উঠে পড়েছি। ওই যে সোনা, সোনা কই হাতে ফুল কই, স্কুলে নিয়ে যাবে?
হ্যাঁ, গিয়ে দেবো,
হ্যাঁ ওই দেখ হাম্বা গরু।
গিয়ে দেবো।
তোকে দেখতে পাচ্ছ এই যে মাছের হাতে কতটা জ্যাম দেখো, সারি সারি মাছ সব। টাটা সোনা। তো দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু স্কুল চলে গেল, মেয়ে স্কুল চলে গেল। এখন আমি বাড়ির দিকে যাব। জয় মা, জয় মা, জয় মা। এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে দেখো দোকান বন্ধ, কলা ঝুলানো। তো এই যে মা মাসির এখান থেকে দেখতে পাচ্ছ এই ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি।
ওই দেখতে পাচ্ছ প্যান্ডেলে কিন্তু অর্ধেক কাজ পুরো হয়েছে, কি সুন্দর লাগছে দেখো, ডেকোরেশনটা দারুণ করেছে, এখানে স্টেজ করেছে। তো গাইস আমি কিন্তু বাড়িতে চলে এসেছি মেয়েকে স্কুল থেকে দিয়ে। তো বাড়ি এসে ঝটপট করে একটু টিফিন করবো, দাদাভাই কিন্তু টিফিনটা নিয়ে যাবে, তো স্নান করে এবার ঠাকুর পুজো দেবে। তো চলো তবে কী করে তোমাকে সবই দেখাবো। আর যেহেতু দেখলে তোমাদের কালকে ভিডিওটা নিশ্চয়ই দেখেছো যে চাউমিন সিদ্ধ করে রেখে দিই, দাদাভাই কিন্তু রাত্রে চাউমিন খায়নি, লুচি আর সুজিটাই খেয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমাকে বললো তাহলে চাউমিনটা করে দাও, আমি দোকানে নিয়ে গিয়ে খাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে এই যে একটা ডিম, তোকে দেখতে পাচ্ছ চাউমিনটা মানে হয়ে গেছে। সেটা কিন্তু ডিম আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছি, গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ। আমি চাউমিনে কখনো সময় হলুদ দিই না, অনেকে আবার হলুদ দিয়ে করে। আর এখানে হচ্ছে বাদাম ভেজেছি, আর এখানে যে শসা, যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা টিফিন বক্সে গুছিয়ে দেবো। তো চলো সবই দেখাবো। তোকে দেখতে পাচ্ছ দেখো তো দাদা কিন্তু টিফিনটা গুছিয়ে দিয়েছি, এই যে ওপর থেকে বাদাম ভেজে ছড়িয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর মেয়ের টিফিন কেটে দিচ্ছি, কারণ মেয়ে টিফিনটা দেখো এই এই চারপাশ থেকে মেয়ে এই দুষ্টুমি করতে গিয়ে ভেঙে দিয়েছে, তাই ওই জন্য স্কুলে নতুন টিফিন কারি দিয়েছি। তাই আমি বললাম এটাতে নিজে একটু গরম থাকবে। আর এখানে এই দেখতে পাচ্ছ এই যে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। ভাবছিলাম এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তা ভাবলাম লবণ দেবো না, এটাই এটাই দেবো, যদি লাগে একটু লবণ দিয়ে নিয়ে খাবে, কারণ এর মধ্যে দিলে কিন্তু জল বেরিয়ে যাবে যদি ওরকম দেড় ঘন্টা দু ঘন্টা বাদে খেলো। আর এই যে চামচ, একটু যেহেতু গরম বলে ফাঁকা রেখেছি, দাদাভাই যখন বেরোবে তখন এটা টিফিন কারিটা আটকে দিয়ে দেবো। সংসার সব কাজ বসে করে এত ভালো ভালো ভিডিও, তাও এখনও কেন সাবস্ক্রাইব করোনি? এখনই সাবস্ক্রাইব করে নাও। আর কোথা থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট করে জানিও। তোমাদের দেখালাম সকালবেলা ফুল এনেছি, দেখতে পাচ্ছ এই যে। দাদাভাইকে বললাম যে যেহেতু সকালবেলা টিফিনটা গুছিয়ে দিচ্ছি, সকালবেলায় কিছু খাবে না, তা আমি ওকে বললাম যে তাহলে একটু ছাতু খেয়ে যাও, সকালবেলা খালি পেটে যাবে। তা বললো হ্যাঁ তাহলে দাও, তা পুজো দিই, তারপর ছাতু দেবো, তারপর তো দাদাভাইয়ের সাথে আমিও একেবারে বেরোবো, আবার মেয়েকে আনতে যাবো। তো চলো তারপর কী করে তোমার সবই দেখাবো। দাদাভাই কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। জয় বাবা। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওই দেখো তোমার দাদাভাই। তো আমি আমি যাবো মেয়েকে আনতে, তো দাদাভাই দোকানের দিকে যাবে।
হুম সোনা, ওই নম করো, নম করো, নম করো, নম করো। জয় মা, জয় মা, জয় মা। চলো চলো সোনা, ভালো সোনা প্যারাটা ভালো।
খেতে পারছি না। তোমার কি বাড়ি থেকেই খাই।
বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো তখন তোমাদেরকে দেখতে পাচ্ছ টিফিন করে দিলাম, তো একটু ঝাল ঝাল করে। তো দেখতে পাচ্ছ আবার কিন্তু বসিয়েছি এখানে। আর এটা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছ লঙ্কা ছাড়া কিন্তু। তো মেয়ে একটু খেয়ে নেবে, আমি একটু টিফিনটা করে নেবো, ও আবার ঘরে সব কাজ বাজ করবো। অনেক দেরি হয়ে গেছে স্কুল থেকে আসতে। বললাম যেহেতু কালকে রেখে দিয়েছিলাম সেটাই দেখতে পাচ্ছ, এই যে একটু গরম করে সকালে একটু করলাম। তো কাল দেখতে পাচ্ছ মেয়ে টিফিনে কিন্তু গুছিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ যে আমি একটু দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এখানে টমেটো, শসা, বাদাম এগুলো কিছুই খায় না মেয়ে, তাই মেয়েকে কিন্তু শুধু একটু ডিম আর পেঁয়াজের আর কিছুই দিইনি। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেয়ে বলছি কেমন হয়েছে। ভালোই লাগছে খেতে। বাড়ির চাউমিন আর দোকান চাউমিন আকাশ পাতাল তফাৎ, জানো তো। বাড়িতে তুমি যেভাবেই করো না কেন, যত সুন্দরভাবেই করো না কিন্তু দোকানের মতো কিন্তু হয় না। সব জিনিস দেওয়া, এই দোকানের মতো হতেই চাই না, সত্যি কথাই তাই। মানে আমি কখনো ওরকম করতে পারি, মানে অন্যরকম টেস্ট আছে, দোকানের মতো টেস্টটা আসে না। তো গাইস চলো তারপর খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে, চলো। এখন ঘরে অনেক কাজ পড়ে রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ হঠাৎ করে একটা মানে আকাশটা অন্ধকার করে এসে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তার সঙ্গে হালকা একটু প্রথমে ঝড়ও হয়েছে কিন্তু। দেখো এই যে বৃষ্টির জল পড়ছে। কালকে রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু এত মানে এত জোরে বৃষ্টি হয়নি, কালকে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে।
খেতে না সর্দি হবে, জ্বর হবে,
হুম তো গাইস দেখতে পাচ্ছ ঘরের কাজ কিন্তু সব হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ রান্নাঘরের কাজও কিন্তু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এই যে জলে ছিটা আসছিল বলে জানলাটা এই এক পাটটা বন্ধ করে দিয়েছি। দেখো ভালোই জোরে বৃষ্টি হচ্ছে।
পুরো চোখে দেখা যাচ্ছে না। না সাধারণত কালো কালকে বলো না যে আজকে দিনে একটু মাংস আনতে।
তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ফুটবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রেশার কুকারে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিমের ঝোল করব। আর এখানে দেখতে কড়াই তেল দিয়ে দিয়েছি। এখানে এই যে চিচিঙ্গাটা ভাজবো, চিচিঙ্গা পেঁয়াজ লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে। দুটো পেঁয়াজ দিয়েছি আমি, এতে কালো জিরে ফোড়ন দেবো। আজকে খুব তাড়াহুড়ো, দাদাও ফোন করে বললো তাড়াতাড়ি করে কর, তাড়াতাড়ি করে রান্না রান্না করে ঝটপট করে টিফিনটা পাঠিয়ে দাও। আমি বললাম ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভাতও কিন্তু ফুটে গেছে। আর এই দেখতে পাচ্ছ যে চিচিঙ্গা ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে নিই, চিচিঙ্গার সময় দিয়েছি, কারণ চিচিঙ্গা সিদ্ধ হতে হতে পেঁয়াজটা হয়ে যাবে, নাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। আর নামার সময় অল্প একটু মিষ্টি দেবো, ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু ভাত উপর দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ যে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে ডিমের ঝোলটা আবার বসাবো, ডিমগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ, চিচিঙ্গার পেঁয়াজটা পুড়ে গেছে। আর হচ্ছে এখানে মশলা করে নিয়েছি, তারপর রান্না করে মেয়েকে খাওয়াবো, তারপর দাদা দাদার টিফিন পাঠাবো। তো দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। তা মশলাটা কষিয়ে নিয়ে আগে জল দেবো, ফুটে গেলে তারপরে আলু আর ডিম দেবো, কারণ আলু দেখতে পাচ্ছ প্রেশার কুকারে দিয়েছি তা তাড়াহুড়োর জন্য বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার কষিয়ে নিলে কিন্তু আরও গলে যাবে। এই মশলা ভালো করে কষিয়ে নিচ্ছে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। তো দেখতে পাচ্ছ ডিমের ঝোল কিন্তু হয়ে গেছে, বেশ কালারটা বেশ এসছে কিন্তু। একটু ঝোল ঝোলই রাখবো, কারণ আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি। আর গরম মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি আগে থেকে, একটু আগে দিলাম বেটে। এবার কিন্তু ঝটপট করে মেয়ে খাবারটা গুছিয়ে নেব, মেয়েকে খাইয়ে নেবো, দাদা দাদা তারপরে তোমার দাদাভাইকে টিফিনটা পাঠাবো। তো কাছে দেখতে পাচ্ছ মেয়ে খাবারটা কিন্তু গুছিয়ে নিয়ে নিয়েছি।
তোর ফোন কি ওই যাচ্ছে বাবা।
শোনা এসে বসো, ফোন আমার হাতে তো, আমি তো ভিডিও করছি, বসো। তো দেখতে পাচ্ছ দাদাভাইকে টিফিনটা গুছিয়ে নিয়েছি। এখানে একটা অল্প করেই ভাত দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ এই যে ডিমের ঝোল, আর এই যে এখানে আমাদের চিচিঙ্গা ভাজা আছে, আর এর মধ্যে একটু দই দিয়েছি। ব্যাস আজকে এইটুকুই।
সবাই কিন্তু দাদাভাই খাবারটা নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ সব একসাথে নিয়ে বসে পড়েছি। আর ভালো লাগে না, বারবার উঠে যেতে একদমই ভালো লাগছে না। তো এখানে একটু ওই লাউয়ের খোসা ভাজা ছিল, এখানে চিচিঙ্গা ভাজা আর এই যে ডিম। তো চলো তোমরা খেয়ে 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 নিই। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিও। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। টাটা।